তুমি চাইলে তোমার মুখটা না হিন্দি করে দেওয়া হবে।
কোথা থেকে আসছেন?
কলকাতা থেকে।
আচ্ছা, এখানে কদিনের প্ল্যান ছিল এবং আজকে কি দেখলেন, কি অভিজ্ঞতা?
আমাদের প্ল্যান ছিল গতকাল সন্ধ্যেবেলা এসে আজকে লাঞ্চ করে যাওয়ার পরে প্ল্যান ছিল যাওয়ার, কিন্তু এখানে জল বেড়ে গেছে, শুনলাম জল ছেড়েছে, সেই জন্য আমরা আগের থেকে বেরিয়ে যাচ্ছি। এনারা বললেন যে একটু চলে যাও আগে থেকে, সেই জন্য আগে থেকে চলে যাচ্ছি আর কি।
আচ্ছা, আপনাদের কি যেখানে ছিলেন সেই জায়গাটা এবং এখানে যখন এলেন কিভাবে আসা যাওয়াটা হলো?
আমাদের নিজস্ব গাড়ি করে এসেছিলাম।
আচ্ছা, এখানে কি জল বাড়ার ফলে কি নৌকা ফৌকা ব্যবহার করা?
হ্যাঁ, নৌকা ওই রিসোর্টের মধ্যে একটু খানিকটা জল ঢুকে গেছে তো, তবে এদের ব্যবস্থা ভালো, তো ওরা ওই নৌকায় করে আমাদের ছেড়ে দিল।
ওরা নিজেরাই করে নিয়েছে।
হ্যাঁ, তো এটা ওদের প্রাকৃতিক জিনিস, ওদের তো কোনো হাত নেই, ওরা কি করবে?
আপনার নাম?
আমার নাম প্রদ্যুৎ দত্ত।
আচ্ছা, হ্যাঁ, আপনি কোথা থেকে আসছেন?
আমি দুর্গাপুর থেকে আসছি।
আচ্ছা, আজকের অভিজ্ঞতা কেমন এই জল বাড়ার ফলে?
জল বাড়ার ফলে একটু সকালবেলা একটু আতঙ্কিত মনে হচ্ছিল, পরে তো এরা যখন আমাদেরকে আশ্বস্ত করলো যে না, এইভাবে আমরা রেস্কিউ করে তোমাদেরকে উঠিয়ে দেবো ওপরে, তো তখন আমরা একটু সাহস পেলাম। হ্যাঁ, একটু তো ভয় লাগছিল প্রথমের দিকে, সকালবেলা উঠলে একটু মর্নিং যে এটা হচ্ছিল, এটা একটু ভয়েরই ছিল।
মানে এরকম কখনো ভাবতে পারেননি যে
না না, সেরকম না, মানে ওরকম কিছু ভাবতে পারিনি না, এরকম জল দেখেছি এটা না, কিন্তু যেহেতু ঘুরতে এসেছি সেই রেসপেক্টে একটা মনে হচ্ছিল যে বেড়ানোটা ঠিক, মানে পরিবেশটা একটু হলো আর কি, খারাপ হলো, হ্যাঁ।
গন্ডগোল হয়ে গেল। হ্যাঁ, জল কতটা পরিমাণ বেড়েছিল এবং আপনাদের আসা যাওয়ার মানে যেখানে ছিলেন সেই জায়গায়?
হ্যাঁ, আমরা যেখানে ছিলাম, মানে আমরা তো এই গ্রুপটা একসাথেই এসেছি, আমরা যেখানে ছিলাম ওরা ওখান থেকে নৌকো করে আমাদেরকে নিয়ে এসেছিল।
আচ্ছা, ঠিক আছে।
সবাই গাড়ি করেই চল।